রেস্টুরেন্টের পাস্তাকেও হার মানাবে এমন একটি পাস্তা রেসিপি আজ বাসায় তৈরি করব। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট, ছোট থেকে বড় সবাই পছন্দ করে পাস্তা। কেবল রান্না করার প্রসেসটা বুঝতে পারে না, সেজন্যই কিন্তু আমরা মায়েরা বোনেরা রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে পারি না। অনেকের ক্ষেত্রেই কিন্তু এই ঘটনাটা ঘটে, আবার অনেকেই রান্না করতে পারে অনেক মজা করে। তো প্রথমে আমি পাস্তাগুলোকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে এখানে আছে পেঁয়াজ কুচি, আছে গাজর কুচি, আছে কিউব করে কেটে রাখা চিকেন, টমেটো, কাঁচামরিচ। এই উপকরণগুলো সবার বাসায় থাকে। তবে রান্না করার প্রসেসটি মনোযোগ সহকারে দেখলে আজকের পাস্তার রেসিপি আপনারাও তৈরি করতে পারবেন বাসায়। বন্ধুরা, আমি চট্টগ্রাম থেকে বলছি, আপনারা কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে একেবারে ভালোভাবে এটাকে ভেজে নেব। যতক্ষণ না গলে যায় ততক্ষণ এটাকে আমি কষিয়ে নিতে হবে। দেখেন কত দারুণভাবে কাজটা করছি। এবার আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। প্রথমে একটু দিয়েছি, তারপর আরেকটু দিলাম। সামান্য পরিমাণ চিনি অ্যাড করবেন, তবে টেস্ট হবে। এখন যেটা দিলাম সেটা টক দই। টক দইটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। দেখেন কালারটা কত দারুণ আসছে। এখানে হলুদের গুঁড়ো কখনোই ইউজ করবেন না পাস্তা রান্না করার ক্ষেত্রে। এবার সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এরকম ইউনিক আর দারুণ রেসিপিগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন এই দারুণ দারুণ রেসিপিগুলো আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে। এবার আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে এটাকে ভালোভাবে একটু রান্না করে নিতে হবে, যেন সব মশলার ফ্লেভার পাস্তার ভেতরে ভালোভাবে ঢোকে। এবার আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রান্নাটি কিন্তু প্রায় কমপ্লিট। এবার আমরা দিয়ে দিচ্ছি একটু চিজ। বাসায় যদি থাকে দিবেন, আর না থাকলে কোনো দেওয়ার দরকার নাই। এটা না দিলেও খেতে দারুণ হয়। আমার বাসায় ছিল তাই দিয়ে দিলাম, আর বাচ্চারাও খেতে পছন্দ করে। এবার দেখেন না, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কত দারুণ হয়েছে খেতে। বন্ধুরা, অসাধারণ টেস্ট ছিল। রেস্টুরেন্টেরগুলো খেয়েছি কিন্তু এত দারুণ হয় নাই। তো বাসায় যে এত দারুণভাবে পাস্তা রান্না করা যায় সেটা অবশ্যই বুঝতে পারলেন। বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন, অনেক বেশি খুশি হয়ে যাবে। দেখেন আলহামদুলিল্লাহ কালারটা দারুণ আসছে, আর খেতেও অনেক জুসি ছিল। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।